ওয়াল আমানাতু মাগনামান, আমানত রাখা হলে সেটা মানুষ গনিমত মনে করে খেয়ে ফেলবে। ওয়াজ যাকাতু মাগরামান, এবং যাকাত প্রদান করাটাকে মানুষ বোঝা মনে করবে, মানুষ যাকাত প্রদান করতে চাইবে না। চলছে কি না এমন সমস্যা? ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হবে, হয়েছে কি না? মানুষ জ্ঞান অর্জন করবে, কিন্তু জ্ঞান অর্জনের উদ্দেশ্য হবে দুনিয়া। দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু করা হবে। নবীজি আগেই বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন যে ওয়াতাআ আর-রাজুলু ইমরাতাহ, পরিবারের স্বামী বা কর্তা সে পরিবারের স্ত্রীর আঁচল ধরে থাকবে, তার আনুগত্য করবে। ও আক্কা উম্মাহ, এবং তার মাকে মায়ের সাথে দুর্ব্যবহার করবে, মায়ের হক আদায় করবে না। এমনটা হচ্ছে কি না? আচ্ছা, নবীজি বলছেন ওয়াদনা সাদিকাহ, মানুষ তার বন্ধু বান্ধবীদেরকে কাছে টেনে নেবে। ও আকসা আবাহ, এবং তার বাবাকে দূরে ঠেলে দিবে। এমনটা হচ্ছে কি না? আচ্ছা, ও শুরিবাতিল খুমর, এবং বেশি বেশি মাদকদ্রব্য সেবন করা হবে, হচ্ছে কি না? এখনকার যুবকদের অন্যতম প্রধান সমস্যা কি বলেন? মাদকদ্রব্য নয় কি? মাদক। আর মাদকের চেয়ে একটা ভয়াবহ মাদক আছে, মাদকের চাইতেও একটা ভয়াবহ মাদক আছে, তার নাম হচ্ছে পর্নোগ্রাফি। তার নাম কি? পর্নোগ্রাফি, অশ্লীল ছবি দেখা, এটাও একটা মাদক। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন অনেক দিন আগেই, প্রায় 1400 বছর আগে, ওয়া শুরিবাতিল খুমর, বেশি বেশি মাদকদ্রব্য সেবন করা হবে। ওয়া যহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ, এবং প্রচুর নর্তকী গায়িকার প্রচলন ঘটবে, ঘটেছে কিনা? ওয়াল মাআজিফ, এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে, বেড়েছে কিনা? নবীজি অন্য হাদিসে বলেছেন লায়াশরাবান্নান নাস মিন হাযিহিল উম্মাল খামর ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এই উম্মতের এক অংশের মানুষ মাদকদ্রব্য সেবন করবে, কিন্তু তার নাম রাখবে ভিন্ন, মাদককে মাদক বলবে না, ভিন্ন নামে সম্বোধন করবে। নবীজি বলছেন ইউযাফু আলা রুউসিহিমুল মাআজিফ, মানুষের মাথার উপরে, মাথার কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে। এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি। মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাজতে পারে, কিভাবে বাজতে পারে? ইয়ারফোন, ব্লুটুথ, সবার কানে কানে সবাই গান শুনছে, নাউজুবিল্লাহ।